সত্যি কথা বলতে কি, আমাকে দাওয়াত করলে আমার খুবই ভালো লাগে। কোথাও একটু যাবো, সবাই মিলে আড্ডা টাড্ডা দিব, গল্প করব। আর তার থেকে বেশি মজা হয় নতুন নতুন খাবার খাওয়া যায়। সবাই দেখে একদম অন্যরকম রান্না করে, আর সবার রান্না এত মজাদার যে কোনটাকে কোনটা খাবো। কিন্তু আমাদের মেয়েদের তো একই অবস্থা, দাওয়াত খাওয়ার পরে বাসায় এসে একটু রেস্ট করবো, একটু আরাম করবো, সেটা তো আর উপায় নাই। তো কি আর করা, বাসায় এসে আবার রান্নাবান্না করতে হয়, কারণ দেখা যায় বাচ্চারা স্কুল থেকে আসে, তারপর বাসার সবার জন্য রান্নাবান্নার একটা বিষয়ই থাকে। আজকে বাসার ওয়েদারটা, মানে বাসার না বাইরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো এরকম দিনে দাওয়াত টাওয়াত খাইতে সত্যিই ভালো লাগে। হিম হিম ঠান্ডা অন্ধকার আচ্ছন্ন দিন থাকলে ওই দিন দাওয়াতও মজা পাওয়া যায় না। যাই হোক, বাসায় চলে আসছি, আসার পরে ভাবলাম যে টুকটাক যা যা আছে করে ফেলি। আস্তে আস্তে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, আমার মনে হয় বাসায় আস্তে আস্তে আমার তিনটাও বেজে গেছে এরকম। তো স্কুল থেকে বাচ্চারা চলে আসে সাড়ে তিনটা চারটার মধ্যে। তো ভাবলাম ঠিক আছে, ওদের জন্য কিছু একটা করা যাক। একটা রান্না তো দেখা যায় খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু পালং শাক আছে ফ্রিজে, ওইটা নষ্ট হয়ে যাবে, রান্না করে ফেলি। পালং শাক দিয়ে ডাল রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে এবং বাচ্চারাও খুব আরাম করে খায়। তো ভাবলাম পালং শাকটা আগে একটু পচা পচা ধরে গেছিলো, ওটা ঠিকঠাক করে কাটা টাটা করে সুন্দর করে মিহি করে কাইটে তারপর এটাকে রান্না করা হবে। এমনিতে যথেষ্ট ফ্রেশ দেখাচ্ছে, অতটাও খারাপ অবস্থা না। পালং শাক দিয়ে চিংড়ি মাছটা আমার সবসময় খুবই ভালো লাগে, আমি জানি এটা সবারই খুবই পছন্দ। বাট আজকে মনে হচ্ছে যে না, সবসময় একই রকম খেতেও ভালো লাগে না, আজকে একটু ডাল দিয়ে করে ফেলি, যেহেতু চিকেন কারি একটু আছে, আর এটা করলে আমাদের মোটামুটি খাওয়াটাও হয়েই যাবে। যে যেখানে আছেন আশা করি যে সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। দেশের অবস্থা এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছে। আমরা যারা বাংলাদেশে আছি, পাকিস্তান বা ইন্ডিয়া, এই, এই সমস্ত দেশগুলোতে আমাদের মনে হয় যে প্রবলেমের কোনো ইয়াত্তা নাই, একটার পর একটা সমস্যা কোথা থেকে চলে আসে কে জানে। বর্তমানে বাংলাদেশের অবস্থা মনে হয় সব থেকে আনস্টেবল। এক এক দিন এক এক রকম নতুন ঘটনা, ঘটনা ঘটছে, এক এক দিন এক এক রকম করে ডিস্টার্ব তৈরি করা হচ্ছে। তো আমরা তারপরে সবশেষে অনেক আশাবাদী যে দেশটা এবার সত্যি সত্যি অনেক বেশি চেঞ্জ হবে, অনেক বেশি ভালো হবে। সেই প্রত্যাশা ঘুরে বালি দেওয়ার জন্যও লোকের অভাব নাই, তারপরেও প্রচণ্ড আশাবাদী। পনেরো বছরের জঞ্জাল জানি পনেরো মাসেও শেষ হবে না, এটা কখনোই সম্ভব না, অনেক লম্বা সময়ের বিষয়। তো সাধারণ মানুষ আমরা যারা আছি আমরা প্রচণ্ড ধৈর্য ধরে আছি, আশা করি যে উন্নতি হবে। যাই হোক, বলতে বলতে রান্নাটা মোটামুটি শেষ হয়ে গেল। ডাল রান্না এটা আমি এক একদিন একটু এক একভাবে করি, আজকে আরও একটু সহজভাবে করার চেষ্টা করছি। ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম আগেই, তো ওইটা একটু বাগার দিয়ে একটু নুন মরিচের গুঁড়া দিয়ে জাস্ট এরকম করে মিশাই দিলাম। তারপর একটু মানে পালং শাক সিদ্ধ হতে একদমই সময় লাগে না, সেটা আমরা সবাই জানি। তো আমি ভাবলাম যে না, আমি দুপুরে তো ভাত খেয়ে আসছি, যেহেতু দাওয়াত খেতে গেছিলাম পেট ভরে খেয়ে আসছি। আস্তে আস্তে আমার তেমন একটা ক্ষুধাও নাই, কিন্তু আমার মনে হচ্ছে আমি এটা টেস্ট করতে চাই, কীভাবে টেস্ট করতে, একটু মুড়ি নিলাম, মুড়ি দেখে দেখলাম দারুণ মজা, অনেক মজা। Thank you for watching. আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।